আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা বানানির মূল কারণ অইলো যে যেরা সিলেটর বাইরে আছইন, দেশর বাইরে যেরা প্রবাসী ভাই অকল আমরার, যে আপনারা অনেকে অনেকে কুনু কিছু মনো করবা না, আমি সবর উদ্দেশ্যে কিছু কথা কইরাম না, আমি কয়েকজনর উদ্দেশ্যে কইরাম, যেরা বুঝার তারা ঠিকউ বুঝবো। ভাই, আপনারা দেশর বাইরে গেছইন বালা কথা, ফ্যামিলি লাগি গেছইন, কিন্তু ভাই, আপনারার যে এই দেশো মা বাবা একলা ফালাইয়া যে গেলা ভাই, কিন্তু আপনারার বউ বাইচ্চাও থইয়া গেলা না মা বাবারে দেখাশুনার লাগি। প্রতি মাসো ঠিকউ কিন্তু টেকা পয়সা ফালাইরা বাংলাদেশো এবং ফাটাইয়া দিরা, তাও ঠিক মতো দিরা না। কিন্তু এই মা বাবায় যে একা একা ভাই কষ্ট করের যে তারা, এই মা বাবাগুলার কষ্টগুলা কে দেখবো ভাই? আপনারা যদি মার পেটর সন্তান অইয়া যদি আপনারা যদি ইগুলা দেখইন না ভাই, কিছু কিছু ভাই অকল আছইন দেশর বাইরে, কি টেকার অহংকার দেখাইরা, টেকার গৌরব দেখাইরা, আমার টেকা আছে, এই অইগেছে, সেই অইগেছে। কিন্তু ভাই, যে মা বাবায় আপনারারে দুনিয়াত আনছে, সেই মা বাবার কিতা যত্ন নিরা নি আপনারা? বাট আসলে ভাই, ইটা দেখলে বড় কষ্ট লাগে। অনেক ফ্যামিলি দেখরাম ভাই আজকাইল যে আসলে মা বাবার যত্ন নেয় না, খেয়াল রাখে না, খালি টেকা কামাইলে রে ভাই কিচ্ছু সবতা অই যায় না, মা বাবার যত্ন নেওয়া লাগে। প্রতি মাসে মাসে আপনারা টেকা ফাটাইলরা, কত আর ফাটাইলিবা? কিন্তু ই মা বাবায় যে কত কষ্ট করের, বুড়া বয়স্ক মানুষ ঘরর মধ্যে একলা একলা, ইগুলা ভাই কেউ দেখার মতো নাই ভাই। বাট আমার সবর গেছে একটা রিকোয়েস্ট, যেরা এইরকম ভাবে আছইন প্রবাস জীবনো, যে ভাই বইন যেরা আছইন, আমি দোয়া করি আল্লায় আপনারারে সুস্থতা রাখতা এবং আপনারা ব্যবসা বাণিজ্য সবকিছুর মধ্যে বরকত দিতা। কিন্তু ভাই, দেশর মধ্যে যে মা বাপ, আত্মীয় স্বজন সবাইরে থইয়া গেছইন, এটলিস্ট সবর প্রতি একটু খেয়াল রাখবা ভাই। কারণ আত্মীয় স্বজনর লগে যদি আপনারা ঠিক মতো আপনারা যদি সম্পর্ক বজায় না রাখতা পারইন ভাই, নিজর মা বাপর লগে যদি ঠিক মতো সম্পর্ক বজায় রাখতা পারইন না ভাই, আল্লাহ নারাজ অইযিবা ভাই। তো ভাই, আজকের ভিডিওটা এর লাগি, তো কেউ কিছু মনো করবা না, আসলে আমি কেউর উদ্দেশ্য করি কইছি না, আমার মনো অইলো এর লাগি ভাই কইলাম। আর আমার প্রবাসী ভাই অকলর লাগি আমার অনেক অনেক দোয়া, কারণ আমার প্রবাসী ভাই অকলে আসলে অনেক কষ্ট করা দেশর বাইরে। ভাই, আপনারারে আমি স্যালুট জানাইরাম, আমি দোয়া করি আপনারা সবসময় সুস্থ থাকতা। আর এবং কিছু কিছু যে ভাই আছইন, যে যারা ফ্যামিলির খোঁজ খবর ঠিক মতো নেইন না, এরার উদ্দেশ্য কইলাম ভাই, আপনারা আপনার ফ্যামিলির খোঁজ খবর নিবা ভাই। আসলে কষ্ট লাগে রে ভাই ইটা দেখলে। আর আসলে ভালা থাকবা সবাই, সুস্থ থাকবা। আর আজকের মতো আমার ভিডিও অতটুকুই। আসসালামু আলাইকুম।